থানায় নিয়ে গেছে। থানায় এত টানা হেঁচড়া করে যে তুলেছে, মানে আমি জানি না একজন অপরাধীকেও কি মানে এভাবে আইন আছে কিনা, মানবাধিকার লঙ্ঘন করে সে ব্যথা পায় মতো বা মারতে মারতে তাকে হাজতে নেওয়া যাওয়া হয়, এরকম আইন বাংলাদেশে আছে কিনা আমি জানি না। এভাবে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তো ওখানে নিয়ে যাওয়ার পর আমাদের মেয়েদেরকে, আমারে বলতেছে, "তুই না আমারে মারছস, ওইখানে গিয়ে তোরে আজকে ধুলাই করব।" বলছে, "তোদের মতো আন্দোলনকারী শাহবাগে অনেক দমন করছি।" ওই কনস্টেবলের নাম উল্লেখ করছি, তাদের ওই নেমপ্লেটগুলো খুলে ফেলছিল, বাট একজন একজনকে ডাকতেছিল, নুসরাত ছিল আমাকে যে ওখানে গিয়ে। তখন আমাকে আবার সেকেন্ড তদন্ত, সেকেন্ড অফিসারের রুমে নিয়ে আসে, মেয়েদের থেকে আমাকে আলাদা করে ফেলে। যখন আমি এদের সাথে কথা বলতেছিলাম, আলাদা করে ফেলে আমাকে একটা চেয়ার দিল প্লাস্টিকের। আমি বসতে না বসতে আমাকে যে ডিউটিতে দিল, তারা এসে আমাকে চেয়ার থেকে তুলে দেয়, দাঁড় করায় রাখছে, দাঁড়িয়েছিলাম। পরে ওই কনস্টেবল যিনি নুসরাত বললাম, "তুই না আমারে মারলি?" বলে আমারে এসে এমনি ধরলো। তখন আমি রাগের মাথায় বলছি যে, "আপনি আমাকে, আমি মারছি ঠিক আছে, আমি তো উদ্ধার হওয়ার জন্য চেষ্টা করব, আমি তো আপনাকে মারি নাই, আমি এভাবে মানে মারছি কি মারি নাই এটা ভিডিওতে আপনারা দেখছেন।" সে বলতেছে আমি নাকি তাকে হামলা করছি, এভাবে কিন্তু তারা বলতেছিল। তো সে আমাকে পরে আবার ছেড়ে দেয়। ওখানকার আরেকজন মানে অফিসার এসে তাকে নিয়ে যায়, ওই রুম থেকেই তাকে নিয়ে যাওয়া হয়। একটু পর পর আরেকজন, আমি নাম জানি না, তো সে জায়গা থেকে আরেকজন মেয়ে একটু পর পর আসে, বলে যে, "শাহবাগে যেভাবে সাইজ করছিলাম নুসরাত, এদেরকে কি এভাবে সাইজ করতে হবে? এমনি বসে থাকার জন্য হলে ডাকিস না, অন্য কোনো কাজ থাকলে ডাকিস।" এভাবে এভাবে সাউন্ড দিয়ে কিন্তু দুই তিনবার গেছে। মানে আমি কি বলবো, তখন তো আসলে প্রতিবাদের আর ভাষা নাই, শুধু চোখ, মানে চোখগুলাই বড় বড় ছিল আমার, জাস্ট ওদের আমার প্রতিবাদের ভাষা। ওসি তার মধ্যে আমি দেখতেছি এদেরকে শালার ফুত, কুত্তার বাচ্চা, তোদেরকে দেখে নিব, এদেরকে কথা বলতেছে কেন এত, এভাবে বলে শামীম ভাই দুজনদেরকে আলাদা নিয়ে গেছে, ওদেরকে পানিও খেতে দিবি না, এভাবে এভাবে সাউন্ডগুলো আমি জাস্ট শুনতেছিলাম। আমি তখন মেয়েদেরকে বলতেছি, আমি বলছি, "আমার সাথে তোমরা কি এক বছরও জেলে যেতে প্রস্তুত?" বলছে, "হ্যাঁ আপু।" আমি বলছি, "তোমাদের একজনকে ছাড়াও কিন্তু আমি বের হবো না, তোমরা একদম কান্নাকাটি করবে না, যা হয় হবে।" আমি শামীম ভাইদেরকে ডাক দিচ্ছি, আমি বলতেছি, "আপনারা একটা বিপ্লব ঘটাই ফেলেন।" তখন এরা মুক্তির মন্দির গান বড় বড় করে অনেক স্লোগান দিতেছিল তারা একসাথে। তখন এদের দুজনকে মারতে মারতে আলাদা করে ফেলে অন্য রুমে নিয়ে যায় শিক্ষক প্রতিনিধিদের। তো আমি বলতেছি, "শামীম ভাই, আপনারা ওখানে দুজন হলেও একা নয়, আমি আছি এখানে, আমি একা, আমি একজন একা, আপনারা কিন্তু দুইজন আছেন।" আমি ডাক মারি মারি কিন্তু এগুলো বলতেছিলাম। তখন আমাদের মুখ চিপে ধরে খুব বাজে ভাবে, মানে ছেলেদের সাথে যে বললো যেভাবে, আমি আসলে যেহেতু আমাদের, আমি লং করতেছি কেন, যা ঘটেছে তা বলতেছি, এটার জন্য আমরা লং করতেছি।
নারী শিক্ষার্থীদেরকে
তো নারীরা কিন্তু আলাদা, যেটুক জানতে পারলাম, তাদেরকেও খুব অকথ্য ভাষায়, আমাদের উর্মি ছিল, তাকেও কিন্তু অনেক মারধর করা হয়েছে। তো এবং বাইরে আমাদের অনেক সাংবাদিক ভাইদেরকে মেরেছে, খুব বাজে অবস্থা হয়েছে, আপনারা দেখেছেন। সেই সাথে আমাদের জনসাধারণ একদম ময়লার নালায় ফেলে দিয়েছে। আমাদের বাগছাসের শামীম ফরহাদ সহ আরো অনেকে পড়ে গেছিল। এবং আমাদের খালিদ ভাই যখন, "ভাই, ওদেরকে মাইরেন না, আমাদের একটা সমাধান তো হচ্ছে, যখন রাজনৈতিক নেতৃবৃন্দগুলো ওখানে ঢুকে, আপনারা এইভাবে হামলা চালাইয়েন না" বলে ভাইয়া যখন দৌড়ে যায়, তাকে তিন চারজন পুলিশ গিয়ে কিন্তু মেরেছে। আপনারা এগুলো ভিডিওতে দেখেছেন। তো আমি এই জিনিসগুলো একটু ভাইয়াকে ক্লিয়ার করার জন্য অনুরোধ করতেছি।